জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলায় ত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ। মামলায় গ্রেফতার চার আসামি বেরোবির সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরীকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। প্রসিকিউশন বলছে তারা সব আসামির বিচার শুরুর আবেদন জানাবেন। এর আগে গত ত্রিশ জুন আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিন ত্রিশ আসামির বিরুদ্ধে আনা অভিযোগ আমলে নেন Tribunal দুই। গত বাইশ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বেরোবির সাবেক ভিসি, রংপুরের সাবেক পুলিশ কমিশনার সহ চব্বিশ জনকে পলাতক ঘোষণা করেন আন্তর্জাতিক অপরাধ Tribunal দুই। গত বছরের ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে পুলিশের গুলিতে শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। এ বিষয়ে আরও জানবো, Tribunal থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, অভিযোগ গঠনের শুনানি বিষয়ে আপনার কাছে কি তথ্য রয়েছে একটু বিস্তারিত জানাবেন।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
রাবি, মূলত হয়তো আর কিছুক্ষণের মধ্যেই অভিযোগ গঠনের যে শুনানি শুরু হওয়ার কথা রয়েছে Tribunal দুইয়ে, সেটি হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এর আগের যে প্রক্রিয়াগুলো, অর্থাৎ অভিযোগ গঠনের আগে যে প্রক্রিয়াগুলো থাকে সেই প্রক্রিয়াগুলো এর আগেই সম্পূর্ণ করা হয়েছে, অর্থাৎ পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং যেই ছয়জন আসামি গ্রেফতার রয়েছে তাদের পক্ষে আসলে আইনজীবী নিয়োগের যে বিষয়টি, অর্থাৎ মোট এই মামলাটিতে আসামি ত্রিশ জন, এই ত্রিশ জনের আসামির জন্য আইনজীবী নিয়োগ করা হয়েছে। অর্থাৎ আইনজীবী নিয়োগের মাধ্যমে এখন মূলত প্রসিকিউশন যেটি বলছে যে তাদের বিচার কাজ শুরু করা যেতে পারে। এটি একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া। এটি গত দুই জুলাই মূলত এই আইনজীবী নিয়োগ করা হয় এবং আজকে অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করা হয়েছে। অর্থাৎ যেই ছয়জন আসামি গ্রেফতার রয়েছে এই ছয়জন আসামির জন্য একজন আইনজীবী কাজ করবেন, অর্থাৎ প্রতি ছয় জনের জন্য একজন করে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। এই আবু সাঈদের মামলাটির পাশাপাশি আজকে আশুলিয়ার যে ছয় আগুনে পোড়ানোর যে মামলাটি, সেই মামলাটিরও এর আগে অভিযোগ দাখিল করা হয়েছিল। আজকে এই মামলাটির শুনানির দিন ধার্য রয়েছে এবং এর আগে মূলত এই মামলাটিতে যে ষোলো জন আসামি রয়েছে, ষোলো জন আসামির মধ্যে আটজন আসামি গ্রেফতার করা হয়েছে, সেই আটজন আসামিকেও হাজির করা হয়েছে এবং বাকি যে আটজন আসামি রয়েছে সেই আটজন আসামি পলাতক হিসেবে পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাদের আইনজীবী নিয়োগের যে প্রক্রিয়াটি, অর্থাৎ অভিযোগ গঠনের আগে যে প্রক্রিয়াগুলো আবু সাঈদের মামলায় সম্পূর্ণ করা হয়েছে, এই মামলাটিতেও সেই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করার লক্ষ্যে হয়তো তাদের এই মামলাটিতেও এই পলাতক আসামি বা মোট আসামি যারা রয়েছে তাদের আইনজীবী নিয়োগের বিষয়টি হয়তো আজকে নির্ধারণ করা হবে। আর এর বাইরে লক্ষ্মীপুরের একটি মামলা রয়েছে, সেই মামলাটিতেও তিনজনকে হাজির করা হয়েছে Tribunal এ।
অনেক ধন্যবাদ সবুজ আপনাকে।